11ই এপ্রিল সারা ভারত কৃষক সভার 90তম প্রতিষ্ঠা দিবস সমগ্র দেশের সাথে রাজ্যেও পালন করে বামপন্থী এই সংগঠন। শুক্রবার রাজধানীর মেলার মাঠ স্থিত কৃষক ক্ষেত মজুর ভবনে সারা ভারত কৃষক সভার 90তম প্রতিষ্ঠা দিবস পালন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক পবিত্র কর এবং সংগঠনের অন্যান্য নেতৃত্ব। সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই দিন সংগঠনের পতাকা উত্তোলন করেন প্রাক্তন বিধায়ক পবিত্র কর। এক সাক্ষাৎকারে পবিত্র কর জানান, কৃষকদের জন্য একটা সুগম পথ তৈরি করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। কৃষক সভাকে আরো বেশি শক্তিশালী করার জন্য কাজ চালিয়ে যাওয়া, এটাই হলো কৃষক সভার প্রতিষ্ঠা দিবসের মূল মন্ত্র। তিনি বলেন, দিল্লিতে কৃষক আন্দোলনে 750 জন কৃষক শহীদ হয়েছিলেন। আর এই আন্দোলনের সময় দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 400 পারের স্লোগান তুলেছেন। আর এই কৃষক আন্দোলনের ফলেই মোদীকে 240-এ থামতে হয়েছে। কর্পোরেটের স্বার্থবাদী মোদী সরকার তার পতন ঘটানোর জন্য কৃষক আন্দোলনকে আরও শক্তিশালী করে তোলার আহ্বান জানান তিনি।
সারা ভারত কৃষক সভার যে ইতিহাস, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের এটা অন্যতম শক্তি এবং বীরত্বপূর্ণ লড়াইয়ের সংগ্রামের ইতিহাস। এআইসিসি, কংগ্রেসের যে এআইসিসি, তখন স্বাধীনতা একসাথে সবাই কাজ করতেন, লখনৌ অধিবেশন হয়। সেই লখনৌ অধিবেশনে যারা সমাজতন্ত্রী এবং সমাজবাদের চিন্তা নিয়ে চিন্তা করতেন, তারা ঠিক করলেন যে এই অধিবেশনে আমরা যারা যারা এসেছি, এআইসিসির অধিবেশনে সকলে মিলে আমরা কৃষক সংগঠন তৈরি করব। এর আগেই 1929 সালে বিহারে সহজানন্দ সরস্বতী, তিনি জমিদারদের বিরুদ্ধে কৃষকদের সংগঠিত করে জমিদারি প্রথা বিলোপ এবং ভূমিহীন কৃষকদের জমি বিলি করে দিতে হবে, এই দাবিতে তিনি লড়াই শুরু করেন না শুধু, প্রচুর জমি তিনি দখল করেছিলেন। এবং এর থেকেই প্রথম বিহার প্রাদেশিক কৃষক সভা সংগঠিতভাবে তৈরি হয়। তা এই অধিবেশনেই 36 সালে লখনৌতে সহজানন্দ সরস্বতীকেই, সেখানে তিনি একজন ধর্মীয় গুরু ছিলেন, কিন্তু তিনি কৃষকদের এই সংগঠিত করার ক্ষেত্রে যে কাজ করেছিলেন, ওনাকে সভাপতি করে কৃষক সভা সংগঠিত হয়। এবং 1937 সালে কৃষক সভার যে ইশতেহার, কি কাজ করবে এবং তার পতাকা, এই লাল পতাকা, সেদিন সেখানে 37 সালে তার নির্দিষ্ট হয় এবং তার প্রধান স্লোগান ছিল, "লাঙ্গল যার জমি তার।"
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.